মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হিজরত করে গেছেন মদিনায়। শুরু শুরু দিনে বাচ্চা হুজুর উত্তম সাল্লাল্লাহু সাল্লামের সামনে আসছে। আয়েশা সাক্ষাৎ করছে, সালাম দিচ্ছে। সালাম দিয়ে হুজুরের কাছে বসে হুজুর বাড়ি কই? পুরো বাচ্চা তো কথা। আমরা যেমন বিভিন্ন মা তুলে গেলে সবাই আমাদের খুব ইজ্জুত করে, সম্মান করে। এরকম শুরু শুরু বাচ্চা আয়েশাさんも হুজুর করতে গেলে ঠিক না? আল্লাহর নবীর জিজ্ঞেস করতে হুজুর বাড়ি কই? আল্লাহ নবীকে বাড়ি মক্কা। তো মক্কা থেকে মদিনায় কি لے গেলেন? পুরো বাচ্চা তো রাসুল সাল্লাহ সাল্লামকে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্য আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেডা করছে সুবাহান্লাহ এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে কোয়েন যখন এই কথা কইছে বলার সাথে সাথে আল্লাহর নবী কাবু জাহেল কেডা আবু জাহেল তারা দুইজন ভাই একজনের নাম হলো মাজ আরেকজনের নাম মহাফিজ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক আরেক আরেকবার একে বাই যদি কোনো দিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকা দুইজন নিয়োগ করে রাখবো আবু জাহেল আমরা দুইজন হত্যা করব কিছুদিন পরে যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই পরে মার কাছে গেছে যাইয়া দেখে মা ঘরের ভিতরে বৈশা বিলাপ করে কাঁদতেছে তো মারে যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতেছে কেন বলে বাবা রে তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্যে আসতেছে কাফিরদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তারা যদি ন নوجوان হইতে তদের কত যুদ্ধের ময়দানে পাঠানো আমি হাসরের ময়দানে মুজাহিদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নوجوان না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এইজন্য আমার বুক ফাটা ফাকার না আসছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহর নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আরছি আমরা দুই ভাই যুদ্ধে যাব আল্লাহ আল্লাহ মা বাবা কোকি তোমরা দুই ভাই শুধু বাচ্চা এই শুধুমাত্র বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোন কাজ করতে পারে না বাবা তোমরা চাই যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের সিপার প্রতি করে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবো না বাচ্চা মা আমরা বয়সে শুধু শুডু কিন্তু আমার আল্লাহকে সুডু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা কইছে মা খুশিয়া তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদ নবীর সামনে যখন গেছে দেখে যে কানা কোরা আতুল লোলা সুগু বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হয়েছে আল্লাহ নবী তো সব বনা শৈশের হি এরকম ডালা তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এটা তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা যুদ্ধের ময়দানে যায় যুদ্ধ করতে হবে রাসুল ডাক দেখো সবাই কাতার সুদা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া চেক করে নেওয়া হবে সেই রাসুলের কথা কইছে এক ভাই আর এক ভাই দরাডা খেয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোনো রকম সবাই সাথে সিভা সাভা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা শুরু বাচ্চা আমরা দেখি নিব এখন দুই যখন কাতার দিলে যখন সবাই দাঁড়াইতেছে ছোটো ভাই বড়ো ভাই ডাক দেখো ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারো দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহ নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ নবী ডাকতে জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছো বলবো মাফের বরবার লাগে বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে জি তুমি যাও যে এত মার খেদমত করো যেহাদের সব পাইবা বাচ্চারা চোখের পানি সেরে দেখো হুজুর মা এই হালাত কানতে ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় দিছেন আল্লাহ নবী ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স কত দশ যখন দশ বছরের বাচ্চারা যখন ব্রেন্ডেড হয়ে গেল এবার নবীর সামনের দিকে চেক করতে করতে যাইয়ে দেখে আট বছরের শুরু বাচ্চা হৃদ কাতারে খাড়া আল্লাহ নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোটো তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মজারে নেওয়া যাবে না শুধু বাচ্চারা ডাক দেখো হুজুর একটু আগে আমার বড় ভাইয়ের অনুমতি দিচ্ছেন দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাব আল্লাহ নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোটো তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোটো সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চাটা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান এই জন্য যদি বাই অনুমতি পায় তাকে তো একটু মেহরবানি করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা বলে কি প্রস্তাব বড় ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান যদি কুস্তি লইরা বড় ভাইরা হারাইতে পারি আপনি নিবেন কিনা কম মোহাম্মদুল্লা সাল্লা সাল্লাম বলতেছেন তুমি তোমার বড়ো ভাইকে কুস্তি লইরা হারাইতে পারবে যুদি পারে যদি পারে আল্লাহ ঠিক আছে আসো দুজনকে একসাথে নিয়ে খাড়া করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাকে অ্যাডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে সবচেয়ে বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার ধরো তাইলে কি আমি পারো তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন টাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে পড়ে যাইও চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আরেকজনকে একজনকে দর্শে দইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলাইয়া লাভ দিয়ে হুজুর এবার বলেন নিবেন কিনা আল্লাহ নবী চলো লম্বা চোরা ঘটনা আবু জাহা ইসা ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু জেহেল তো খেলা হবে আল্লাহ রে আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি তেরোটা বৎসর পর্যন্ত মক্কায় নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসুল সাল্লাহাম তিনশো তেরো জন নিয়া যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোড়া আল্লাহ নবীর সাথে গোরা মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাক করে জনে কয়টা কয়টা পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফের 17 তারিখ শেষ সাথে সেহরি পেট ভরে খেতে পারে না। যুদ্ধের ময়দানে রাসূল রমজান শরীফের মাস রোজাাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ নবী আল্লাহ দরবার হাত উত্তোলন করেছে। আল্লাহ এই 317 আমার जिंदগির ফসল তারা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নামleneওয়ালা কেউ থাকবে না।

আমাকে ডাকিয়ে বলেছেন আল্লাহ যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ ফিরিস্তাদের কামনা ফিরিস্তাদেরকে তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই মানুষকে যুদ্ধ করার জন্য বানিয়েছো আল্লাহ ডাক দিয়ে বলেন তোর কামনা যুদ্ধ করা কিন্তু আজকে করা লাগবে জিবরাইল আমি হুজুর কে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ডাক দিয়ে হুজুর 3000 সাথে লৈছি আর 5000 ওই সাহেব পতাবের এখানে আছে

জনকণ্ঠের নিউজ আল্লাহ বকারি শরীফ বকারি শরীফ হজরত আব্দুর রহমান ইবনে আব্দুর থেকে দেখে একটা উঁচা জাগার উঁচা গোড়ার উপরে বৈসা আবু জাহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে মনে মনে ভাবতেছে যদি সুযোগ পাই হজরত আব্দুর রহমান ইবনে মনে মনে কি ভাবতেছে যদি সুযোগ পাই তবে আবু জাহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বডিগার্ড নাই তা আমি একা যদি তার উপর আক্রমণ করি তুই বুড়িঘাট আমার ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহেদ পাশে নিয়ে একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি টাইনে বামে তাকাই সে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে তোর দিয়া দুইটা বাচ্চা ইসে ওনার সামনে দাঁড়াইয়া ওনার চোখে চোখে তাকায় একটা সাসা আবু জাহেল সাহেবরে চিনেন হজরতে আব্দুর রহমানের ডাক দিয়ে বাবা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি সিনেন তাইলে আমাদেরকে একটু দেখাই দিন আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত করে আইছি কয়ডা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই ভাই আবু জাহেলকে জাহান্নামে নামে এক নম্বর আর যদি এইটা আল্লাহ পাক আমাদের দ্বারা কবুল না করে দুই নম্বর নিয়ত করে আসি আমরা দুই বয়সকে জান্নাতে প্রবেশ করব বাস হয়তো আবু জাহেল জাহান নামে যাবে নাইলে আমরা দুইজন জান্নাতে দুইটা নিয়ত করে আসছি হজরতে আব্দুর রহমান ইবনাউ বোখারি শরীফে আসছে আব্দুর রহমান ইবনাউ আঙ্গুলের ইশারাই দেখাইছে উ যে দেখা যায় এইটাই আবু জাহেল দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপরে জাপায় পড়তে দেরি হয় না এবার দুই বাই আক্রমণ করছে মারব গার গার ছিলেন তো গারে মারব এখন শুধু তো বাচ্চা আবু জাহেল উষা ঘুরার উপরে বসা আবু জাহেল মানুষ তো কিছু উষা ছিল তাই এখন তলোয়ার দিয়া পায় না

কাকে বলে বলে আসে কেনা দুই বাইয়ের এক বাই আবু জাহেলের ছেলে আক্রামা আবু জাহেলের বড়িগা তখন ইসলাম কবুল করে নাই পরবর্তীতে সে ইসলাম কবুল করেছে আক্রামা এসে পেশন দিক থেকে আক্রমণ করেছেন এক পায়ের হাতটা পুরো ঢাকায় ডেকেছে সামান্য একটু চামড়া লেগে আছে আবু জাহেলকে হত্যা করার পরে যখন সামনের দিকে যুদ্ধ করার জন্য দূর দিয়েছে তখন দেখে হাতটা নিচের দিকে লল্লর করে এটার জন্য দূর দিয়ে যুদ্ধের ময়দান অসুবিধা হয় এই নিজের হাতটাকে নিজের পায়ের নিচে রেখে টান দিয়ে ফিরে ফেলে যুদ্ধের ময়দানে রওনা হয়